আধুনিক যুগ আঠারোশো থেকে বর্তমান। মীর মশাররফ হোসেন। উপন্যাস রত্নাবতী, বিষাদ সিন্ধু, বাঁধা খাতা, গাজী মিয়ার বস্তানি, নিয়তি কি অবনতি, উদানতি, উদাসীন পথিকের মনের কথা, রাজিয়া খাতুন। নাটক জমিদার দর্পণ, বসন্তকুমারী, বেহুলা, গীতাভিনয়। প্রবন্ধ আমার জীবনী, বিবি কুলসুম, গোজীবন। প্রহসন এর উপায় কি, ভাই ভাই এই তো চাই। কাব্য মোসলেম বীরত্ব, মদিনার গৌরব, গোড়াই ব্রিজ, পঞ্চনারী, সঙ্গীত লহরী। মানিক বন্দ্যোপাধ্যায়। উপন্যাস পুতুল নাচের ইতিহাস, পদ্মা নদীর মাঝি, নাগপাশা, ইতিকথার পরের কথা, সোনার চেয়ে দামি, শহরতলি, জননী ইত্যাদি। গল্পগ্রন্থ সরীসৃপ, হলুদ পোড়া, ফেরিওয়ালা। বিপ্রদাস বড়ুয়া। উপন্যাস অচেনা। প্রবন্ধ কবিতায় বাকপ্রতিমা। Thank you.